আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে বলবো আমার এক বন্ধুর কথা, যে বন্ধু বিয়ে করেছেন দেড় বছর আগে। বিয়ে করার পরে তার বউ একটি গিফট করেছিল, একটা টি শার্ট গিফট করেছিল তার চোখের পিক দিয়ে। বন্ধু নিয়েছিল। কিছুদিন পরেই বন্ধুর বউ আরেকটি রিলেশনে জড়াইল। রিলেশনে জড়ানোর পরে তাদের ভিতরে ঝগড়া হতো, মারামারি হতো, অনেক ঝগড়া হতো। কিছুদিন পর আমার বন্ধু মেয়েটাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার পরে ওই গেঞ্জিটা পরাতে সবাই দেখেন একটি পুরুষ একটি মেয়ের জন্য কী না করে, আপনি দেখলে বুঝতে পারবেন।